ওম নমো শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন শিব অবতার যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি ছিলেন অন্তর্যামী ভগবান। রাসবিহারী চক্রবর্তী মহাশয় বলছেন একটি ঘটনা গয়া আশ্রমের। তিনি বলছেন, শেষ রাত্রে উঠিয়া আশ্রম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শুদ্ধানন্দজি মহারাজ আমাকে ডাকিয়া তুলিলেন, মানে রাসবিহারী চক্রবর্তী মহাশয়কে। বলিলেন, চলুন স্টেশনের দিকে একবার যাই। উদ্দেশ্য জিজ্ঞাসা করিলে তিনি উত্তর করিলেন যে স্বামীজি মহারাজের আগমনের সম্ভাবনা আছে। আমি বলিলাম, পূর্বে কি কোনো সংবাদ পাইয়াছেন? তিনি বলিলেন, না, তবে আমার মন বলিতেছে। ভগবানের সহিত ভক্তের জীবন এক তারে বাঁধা, তাই ভগবানের পদধ্বনি ভক্তের জীবনতন্ত্রীতে সত্যই ঝঙ্কার তোলে। কৌতূহল জন্মিল, ভাবিলাম বেশ, এ তো মন্দ নয়, দেখি আজ ভগবানের কি লীলা। সন্মোহিতের ন্যায় স্বামীজির অনুসরণপূর্বক স্টেশনে উপস্থিত হইলাম। যথাসময় গাড়িয়া ভিড়িল। স্বামীজি দ্রুতপদে আগাইয়া গেলেন সেকেন্ড ক্লাসের দিকে। আমিও গেলাম। গিয়ে দেখি অনুমান সত্য, উজ্জ্বল গৈরিক ছটায় গাড়ির কক্ষ বিশেষ আলোকিত করিয়া প্রাণারাম ঠাকুর উপবিষ্ট আছে। আমাদিগকে দেখিয়া স্মিত হাস্য করিলেন। সে হাসিতে প্রাণমন কাড়িয়া নেয়, সংসার ভুলিয়া দেয়। ক্ষিপ্রপদে গাড়ির কামরার ভিতর প্রবেশ করিয়া প্রণাম করিবা মাত্রই ঠাকুর জিজ্ঞাসা করিলেন, বুদ্ধ গয়া দেখা হইয়াছে? আমি স্বপ্ন বৃত্তান্ত স্মরণপূর্বক চমকিয়া উঠিলাম। এই বুদ্ধগয়ারই একটি ঘটনা আপনাদের বলছি। ব্যাপারটা এইরকম। ইতিমধ্যে আমি একদিন বুদ্ধগয়া দেখিয়া আসিয়াছিলাম। সেই দিনই রাত্রে স্বপ্ন দেখি ভগবান বুদ্ধের সৌম্যমূর্তি আমার সম্মুখে দণ্ডায়মান। তিনি জিজ্ঞাসা করিলেন, তুমি কি চাও? আমি সেই মূর্তিকে উপেক্ষাপূর্বক ভাবিলাম, আমার আশ্রয়দাতা প্রভুর অপেক্ষা সংসারের শ্রেষ্ঠ আর কে আছে? আমি কাহার নিকট কি চাহিব? স্বপ্নদৃষ্ট এই ভাবটি জাগ্রত অবস্থাতেও আমার চিন্তাধারা আচ্ছন্ন করিয়াছিল। কিন্তু এই অশ্রদ্ধার ভাবটি তো ঠাকুরের অভিপ্রেত নয়। তিনি তো সঙ্গীতায় বলেছেন, বৈদিক যুগের আদর্শ বৌদ্ধ যুগে বিশিষ্টতা লইয়া বর্তমান যুগে আমার জাতি নির্মাণের সংকল্প কর্ম পরিকল্পনা। বুদ্ধের পর সংঘ কি বস্তু তাহা কেহ দেখে নাই, আমার সঙ্গ হইবে দ্বিতীয় বুদ্ধের সঙ্গ। ইহা তো তাহারই শ্রীমুখানিসৃত বাণী। ভগবান বুদ্ধের মহাভাব আর সঙ্ঘনেতার মহাব্যক্তিত্বের ভিতরে মূর্ত।
বুদ্ধের প্রতি অশ্রদ্ধার অর্থ তো তারই প্রতি অশ্রদ্ধা। অন্তর্যামী বোধ হয় সন্তানকে ইহাই বুঝাইতে চাহেন, নতবা আকস্মিকভাবে বুদ্ধগয়ার প্রশ্ন কেন উত্থাপন করিবেন? মনে মনে এই সিদ্ধান্ত স্থির করিয়া লইলাম। আর একটি ঘটনা, আমার স্ত্রীর গুরুদর্শনের অনুভূতি। এই সময় একটি আশ্চর্য ব্যাপার ঘটেছিল। ঘটনাটি ক্ষুদ্র হইলেও তাৎপর্যপূর্ণ এবং সহধর্মিণীর মনের উপর গভীর রেখাপাত করেছিল। প্রথম দর্শন মাত্রই সহধর্মিণী মুগ্ধ চিত্তে ভাবিলেন, আহা, কি সুন্দর স্বর্গীয় শ্যাম তনু, এমন তো জীবনেও কখনো দেখি নাই। আমি ইহার বামপদে প্রণামের যোগ্যও নহি। অতঃপর সহধর্মিণী প্রণাম করতে গেলেন। তিনি ভূমিতে শির স্পর্শপূর্বক প্রণাম করিতেছেন, কারণ ঠিক সেই সময় জনৈক ব্রহ্মচারী তাহার শ্রীপদ হইতে পাদুকা খুলিয়া দিতেছিলেন। পাদুকা খোলা হইলে প্রণামরতা মদিয়া সহধর্মিণীকে আচার্যদেব বাম পদখানি আগাইয়া দিলেন। পূর্বক্ষণে যে চিন্তার তরঙ্গ উঠেছিল, এই আশ্রয় প্রার্থিনীর অন্তরে নিভৃত কোণে অন্তর্যামী নিকট তাহাও যে গোপন নাই, তাহাই তিনি বুঝাইলেন। ব্যাপারটি ঘটিয়া গেল, কিন্তু এক মিনিটের মধ্যে লক্ষ্য চোখের অন্তরালে। শুধু সহধর্মিণী তাহা বুঝিলেন, আহার কেউ জানিল না ও বুঝিল না। তিনি তো অন্তর্যামী ভগবান। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।